হ্যালো ফ্রেন্ড, আমি বন্ধুদেরকে চিড়িয়াখানায় ছেড়ে দিয়েছিলাম, তাদের হয়ে গেছে চিড়িয়াখানার দেখা। এরপর তাদেরকে একটি টোটো বুক করে দিলাম। বুক করে দিয়ে আমি তাদেরকে পথ নির্দেশ করে গেস্ট হাউসের পথে নিয়ে যাচ্ছি। এবং নিয়ে যাওয়ার পথে আপনারা রাস্তাটা দেখুন। হয়তো যদি আপনারা কোনো দিন ঝাড়গ্রাম মিনি চিড়িয়াখানা যদি দেখতে আসেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আসলে কমেন্ট করে হেল্প চাইবেন, আমি সাহায্য করব। স্টেশন থেকে মিনি চিড়িয়াখানা পৌঁছে দেব। কারণ আমি একজন ইউটিউবার, একজন গাইডার। এই শহরে আসলে, ঝাড়গ্রাম শহরে আসলে, আমি কন্ট্যাক্ট করে আসলে আমি প্রত্যেক ইউটিউবারদের, প্রত্যেক বন্ধুদেরকে আমি হেল্প করি। পরিচিতই হোক বা অপরিচিতই হোক, আমি সবাইকে হেল্প করি। তো ফ্রেন্ড, আপনারা দেখুন। হ্যালো গাইডস, আপনারা যদি আমার সাহায্য চান কমেন্ট করে জানাবেন, আমি স্টেশনে থাকব, আপনাদেরকে চিড়িয়াখানা যাওয়ার গন্তব্যস্থানে পৌঁছে দেবো, আপনারা চিড়িয়াখানা দেখবেন। তো ফ্রেন্ড, আপনাদের একটি প্রশ্ন হবে, আমি চিড়িয়াখানার মধ্যে ঢুকিনি, আমি গাইড করে তাদেরকে ঢুকিয়ে দিয়েছি। না হলে অনেক পশু পাখি জন্তু জানোয়ারের ছবি দেখতে পাওয়া যেত। তো এই জন্য আপনাদের আগেই বলছি, আমি গাইডার এবং ইউটিউবার। আমি যারা আমার হেল্প চায় তাদেরকে আমি পৌঁছে দিই চিড়িয়াখানাতে, জামবনি চিল্কিগড়ে পৌঁছে দিই, গুপ্তমণিতে পৌঁছে দিই, বেলপাহাড়িতে, আরও অনেক ট্যুরিজম প্লেস আছে, সেই সমস্ত জায়গায়।